আমি যে আলোচনা করব, এই আলোচনার শুরুতে আপনাদের কিছু প্রশ্ন করতে চাই, যে প্রশ্নগুলি আল্লাহ তাআলা করেছেন। কি আপনারা প্রশ্নগুলি শুনতে রাজি আছেন তো? কেউ ভয় পাইয়েন না যে কি প্রশ্ন করে, কি উত্তর দেব, উত্তর আমিই দিয়ে দেব। এবং আপনারা এত সহজ প্রশ্ন যে এই প্রশ্নের উত্তর আপনারা নিজেরাই এমনিতেই বুঝতে পারবেন, অনেক পড়াশোনার প্রয়োজন হবে না। প্রথম প্রশ্ন হইল, আল্লাহ তাআলা প্রশ্ন করেছেন, হাল ইয়াস্তাবিল আ'মা ওয়াল বাসীর, যে চোখে দেখে না আর যে চোখে দেখে, এই দুই ব্যক্তি কি সমান? কি বলেন, সমান? যে চোখে দেখে না আর যে চোখে দেখে, এই দুই ব্যক্তি সমান না, এই দুই ব্যক্তি ভিন্ন। আল্লাহ তাআলা আবার প্রশ্ন করেন, যাকে আল্লাহ তাআলা জান্নাতে নিয়ে মধু পান করাবেন, দুধ পান করাবেন, পানি পান করাবেন, মদ পান করাবেন, এই ব্যক্তি আর যে ব্যক্তিকে আল্লাহ তাআলা জাহান্নামে নিয়ে এমন ফুটন্ত পানি পান করাবেন, যেই পানি পান করার সাথে সাথে তার নাড়ি ভুঁড়ি ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে, এই দুই ব্যক্তি কি সমান? আল্লাহ তাআলা বলেন, কামান হুয়া খালিদুন ফিন নারি ওয়া সুকু মাআন হামিমান ফাকাত্তাআ আমআআহুম। যে জান্নাতে ওই সমস্ত নিয়ামত পান করবে, আর যে জাহান্নামে এমন গরম পানি পান করবে, যেই পানি পান করার সাথে সাথে তার নাড়ি ভুঁড়ি ছিন্ন হয়ে যাবে, এই দুই ব্যক্তি কি সমান? ওহে মানুষ, এই দুই ব্যক্তি কখনো সমান হতে পারে না। এগুলি আমরা এমনিতেই বুঝি, এমনিতেই বুঝি। আর একটা প্রশ্ন, সেই প্রশ্নটা হলো, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। হে মানুষ, যারা আলেম আর যারা আলেম না, যে ব্যক্তি জ্ঞানী আর যে ব্যক্তি পাগল, যে ব্যক্তির এলেম আছে আর যে ব্যক্তির এলেম নাই, এই দুই ব্যক্তি কি সমান? এই ব্যক্তি এই দুই ব্যক্তি সমান? কখনো না। আল্লাহ তাআলা বলেন, ইয়ারফাউল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ তাআলা যাকে ঈমান দান করেছেন, ইলম দান করেছেন, আল্লাহ তাআলা তাকে সম্মান দান করেছেন, আল্লাহ তাআলা তাকে সম্মানিত করবেন। অর্থাৎ যে ব্যক্তিকে আল্লাহ তাআলা ইলম দান করেছেন সে ব্যক্তি হলো সম্মানিত। সুতরাং যার এলেম আছে আর যার এলেম নাই, এই দুইজন ব্যক্তি সমান হতে পারে না। যার এলেম আছে সে সম্মানিত। কে বলেছেন? আল্লাহ। যার এলেম আছে তাকে সম্মানিত করবেন কে? আল্লাহ। এবার হাদিস শোনেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া তোমাদের মধ্যে সবচাইতে ভালো ওই মানুষগুলি যে মানুষগুলি কোরআন শেখে এবং শেখায়। আল্লাহ তাআলা বলেছেন যারা এলেম শিক্ষা করে, যারা আলেম, তারা সম্মানিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার কোরআন শিখে, যে ব্যক্তি কোরআন শিখেছে এবং শিখাচ্ছে, এই দুই ব্যক্তি সবচাইতে ভালো। এখন এখানে যারা উপস্থিত আছেন, আপনারা বলেন, আপনাদের সন্তানদেরকে যদি ভালো বানাতে চান, সম্মানিত বানাতে চান, তাহলে কোরআন হাদিস শিক্ষা দেওয়ার বিকল্প কোনো পথ আছে কি নাকি? আছে? কোরআন হাদিস শিক্ষা দেওয়ার বিকল্প কোনো পথ নাই। এটা আপনার, আপনি নিজে নিজে একটা পথ বানাতে পারেন, কিন্তু সেই পথে সম্মান পাওয়া যাবে না। সেটা হয়তো সম্মানের কোনো ধোঁকা। পোশাকে কোনো সম্মান আছে? পোশাক হইল সম্মানের ধোঁকা। টাকা পয়সার কোনো সম্মান আছে? না, টাকা পয়সার সম্মান নাই। টাকা পয়সা হইল এক সম্মানের একটা ধোঁকা। ক্ষমতার মধ্যে সম্মান নাই, ওটা হইল সম্মানের একটা ধোঁকা। এই জন্য দেখবেন যে এই ধোঁকা খাইছে, টাকা পয়সার ধোঁকা যে খাইছে, যে যার টাকা পয়সা আছে তাকে সে সম্মান করে। যে পোশাকের ধোঁকা খাইছে, যার গায়ে ভালো পোশাক আছে তাকেই সে সম্মান করে। যে ক্ষমতার পিছনে ক্ষমতার ধোঁকা খাইছে, সে ওই ব্যক্তিকেই সম্মান করে যার ক্ষমতা আছে। কিন্তু আল্লাহ তাআলা এই এই বিষয়গুলোর মধ্যে সম্মান রেখেছেন। সম্মানের কথা বলেছেন, বলেন সম্মানের কথা বলছেন কিসে? এলেমের মধ্যে। যার এলেম আছে আল্লাহ বলছেন তাকে আমি সম্মানিত করলাম। এখন আপনাদের মধ্যে যা যদি কোনো ব্যক্তি এরকম মনে করেন যে যার এলেম আছে সেই সম্মানিত, তাহলে বুঝবেন আল্লাহ যা বলছেন আপনিও তাই বলতেছেন, আপনি আল্লাহর কথা মেনে নিয়েছেন। আর যে ব্যক্তি যে ব্যক্তির কাছে আলেমরা সম্মানিত না, তার কাছে অন্য কিছু সম্মানিত, তাহলে বোঝা যাবে আপনি আল্লাহর কথা মেনে নিতে পারেন নাই। আপনি মুখে ইমান দাবি করলেও আপনার অন্তরে ইমান এখনো প্রবেশ করে নাই। এই জন্য মুসলমান যদি সন্তানদেরকে সম্মানিত করতে চান, ভালো বানাতে চান, কি করতে হবে? আলেম বানাতে হবে। কি করতে হবে? সবাই বলেন কি করতে হবে? আলেম বানাতে হবে। আপনার অনেকগুলি সন্তান, এই সন্তানগুলোর মধ্যে একটা সন্তান আলেম বানান, সন্তানটা সম্মানিত হবে, সন্তানটা ভালো হয়ে যাবে। কে বলছেন? আল্লাহ বলেছেন, রসুল বলেছেন। এখন আল্লাহ আল্লাহ রসুলের কথায় কোনো মুমিন সন্দেহ রাখতে পারে? আল্লাহ তাআলা বলেন সূরা হুজুরাতের হুজুরাতের মধ্যে, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু। মুমিন তো হলো সেই ব্যক্তি যে ব্যক্তি আল্লাহর উপর ঈমান এনেছে, রসুলের উপর ঈমান এনেছে এবং আল্লাহ এবং আল্লাহ রসুলের কথায় তারা কোনো সন্দেহ করে না। যারা আল্লাহর কথায় সন্দেহ করে না, মেনে নেয়, আলম আমল করে, যারা রসুলের কথায় কোনো সন্দেহ করে না, বিশ্বাস করে আমল করে, এই লোকগুলাকে আল্লাহ তাআলা বলেছেন এই লোকগুলাই মুমিন। আর যারা সন্দেহ করে, আল্লাহ যেটা যেটা বলেছেন সে বিষয়ে যার সন্দেহ থাকে, রসুল যেটা বলেছেন সে যে এই কথায় যে সন্দেহ করে, রসুলের কোনো হাদিসে যে সন্দেহ করে, তাহলে বোঝা যাবে তার কথা মিথ্যা, সে যেটা বলেছে ওটা তার মুখের কথা, ওটা তার অন্তরে নাই। এই জন্য মুমিন হইতে হইলে আল্লাহ আল্লাহ তাআলার কথা, রসুলের কথা সব বিশ্বাস করতে হবে এবং সে অনুযায়ী আমল করতে হবে। তাইলে সম্মানিত এবং ভালো যদি কোনো সন্তানকে কেউ বানাতে চায় তাহলে কি করতে হবে? এলেম শিক্ষা দিতে হবে, কোরআন শিক্ষা দিতে হবে। এই কোরআন শিক্ষা দেওয়া প্রত্যেকটা মা বাবার উপর ফরজ। তাইলে আপনি আপনার সন্তানকে যদি এলেম শিক্ষা না দেন, কোরআন শিক্ষা না দেন, আপনি একটা ফরজ দায়িত্ব অবহেলা করলেন, ফরজ দায়িত্ব পালন করলেন না। এর জন্য আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই জিজ্ঞাসিত করবেন। অনেক মা বাবা আছে দেখেন, মাদ্রাসায় পড়ায় না বলে কি কর কি খাবে, এরকম আছে যে মাদ্রাসায় পড়লে ও কি করবে, ও কি খাবে, কোথায় থাকবে, ওর কি অবস্থা হবে। আল্লাহ তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাই ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন। আল্লাহ তাআলা যার মঙ্গল চান, যার ভালো চান, যার কল্যাণ কামনা করেন, দ্বীনের গভীর জ্ঞান দান করেন। আপনি কেমন মা বাবা হলেন? আল্লাহ যার ভালো চান তাকে এলেম দান করেন, আর আপনি আপনার সন্তানের ভালো চান অথচ এলেম তাকে শিখাতে চান না। তাহলে আল্লাহ যেটা চাইছেন আপনি তার বিপরীত, আল্লাহ তাআলার বিপরীতে গিয়ে আপনি কখনো ভালো কিছু অর্জন করতে পারবেন না। দুনিয়ায় কিছু পাইলেও আখিরাতে কিছু পাওয়া যাবে না। মান কানা ইউরিদু হারসাদ দুনিয়া নুতিহি মিনহা ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন নাসিব। যে ব্যক্তি দুনিয়ায় কামনা করে আল্লাহ তাআলা তাকে দুনিয়া দিয়ে দেন। আল্লাহ তাআলা বলেন আখিরাতে পরকালে তার নসিবে, তার ভাগ্যে কিছুই জুটবে না। এজন্য প্রিয় মুসলমান দিনদার ভাইয়েরা আমার, আপনাদেরকে আমি বলি, আল্লাহ তাআলা যার ভালো চান সে তার সে আল্লাহ তাআলা তাকে দিনের গভীর জ্ঞান দান করেন। আপনারাও আপনাদের সন্তানদের যদি সত্যিই ভালো চান তাহলে অবশ্যই আপনাদের সন্তানদেরকে এলেম শিখাবেন, কোরআন শিক্ষা দেবেন, হাদিস শিক্ষা দেবেন। আরে ওই ওই বেটা তো কপাল পোড়া, ওই মা ওই বাবা তো কপাল পোড়া, যে তার সন্তানের ভালো চায়, ভালো চাইয়া সে মাদ্রাসা থেকে দূরে সরাইয়ে নেয়। তুমি কতটুকু ভালো অর্জন করতে পারলা, কি অর্জন করতে পারলা দুনিয়ায়? সন্তানটাকে এলেম কোরআন শিক্ষা না দিয়ে, এলেম শিক্ষা না দিয়ে, হাদিস শিক্ষা না দিয়ে, জেনারেল শিক্ষা দিয়েছো, স্কুলে পড়িয়েছো, কলেজে পড়িয়েছো, ইউনিভার্সিটিতে পড়িয়েছো, কি অর্জন করছো, কি পাইছো?
আল্লাহ তাআলা বেহেশতের মধ্যে এমন বাড়ি বানিয়ে রেখেছেন, যেই বাড়িটা, যেই বিল্ডিংটার একটা ইট স্বর্ণের আর একটা ইট রূপার। দুনিয়া চাইতে যাই দুনিয়ায় এমন একটা বাড়ি বানাও তো পারবে কেউ? আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেন, লানাসিফুহা আলা রাসিহা লানাসিফুহা আলা রাসিহা খায়রুন মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। জান্নাতের মধ্যে জান্নাতি নারীরা যে ওড়না গায়ে দিবে, যে ওড়না পরবে, জান্নাতি নারীরা তাদের মাথায় যে ওড়না পরবে, সেই ওড়নার দাম দুনিয়ার যা কিছু আছে সব কিছুর যে মূল্য আছে তার থেকে অধিক মূল্যবান হইল সেই মহিলার একটা ওড়নার দাম। একটা ওড়না পরিমাণ তুমি অর্জন করতে পারলা দুনিয়ায়, চাইছো তো দুনিয়া, একটা ওড়না পরিমাণ সম্পদও তুমি দুনিয়ায় অর্জন করতে পারলা না। দুনিয়ায় বেশি চাইলে দুনিয়ায় কতটুকু পাইলা, জান্নাতের একটা ওড়না অর্জন করতে পারলা না, সেই দুনিয়ায় তোমার এত চাওয়া কিসের? আর কেমন চাওয়া? আখিরাতের ক্ষতি করে আপনি দুনিয়া চাচ্ছেন। আপনাদেরকে আসলে আপনাদেরকে উদ্দেশ্য করেই, আপনাদেরকে লক্ষ্য করেই কথাটা বলতেছি, কিন্তু কথাটা হইল ওই সব মানুষের জন্য যারা আখিরাতকে উপেক্ষা করে দুনিয়া চায়। আল্লাহ তাআলা পবিত্র কালামে সূরা তাওবাতের মধ্যে তাওবার মধ্যে বলেন, আরাদিতুম বিল হায়াতিদ দুনিয়া, তোমরা কি আখিরাতের পরিবর্তে দুনিয়া পেয়ে সন্তুষ্ট হয়ে গেছো? দুনিয়া পেয়ে সন্তুষ্ট হওয়া যাবে? কোন মুমিন দুনিয়া পেয়ে সন্তুষ্ট হতে পারে না, তার তো আখিরাত লাগবে। আল্লাহ তাআলা বলেছেন, ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, আখিরাত হইল উত্তম, আখিরাত চিরস্থায়ী। দুনিয়া কয়দিন? ষাট সত্তর, সর্বোচ্চ একশো। কয়দিন? সাতশো বছর বাঁচবেন, সাত হাজার বছর বাঁচবেন, কয়দিন? সর্বোচ্চ একশো বছর। তাও কয়জন মানুষ বাঁচে? দুনিয়া ছাড়তে হবে, দুনিয়ার ভালোবাসা ছাড়তে হবে। রাসূল বলেছেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিআ, দুনিয়ার মুহাব্বত হইল সমস্ত গুনাহের মূল। দুনিয়ার যত মুহাব্বত করবেন অত গুনাহে জড়িয়ে যাবেন, দুনিয়া যত ছেড়ে দিবেন অত আল্লাহ তাআলার ভালোবাসা পাবেন। দুনিয়া কিছু না, আল্লাহ তাআলা বলেছেন দুনিয়া কিছু না, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দাও, দুনিয়ার জীবনকেই ভালোবাসো, অথচ দুনিয়া অল্প দিনের জন্য। ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কালিল, দুনিয়া হইল অল্প কিছুদিনের জন্য। দুনিয়ার যে সম্পদগুলি আপনারা দেখতেছেন, দুনিয়ার সম্পদ হইল আখিরাতের তুলনায় অতি তুচ্ছ। এই তুচ্ছ জিনিসের পিছনে পড়ে আখিরাত যারা স্থায়ীভাবে ধ্বংস করে দেবে, তারা তো আসলে ফেরাউনের মতো হয়ে গেল। ফেরাউনের ফেরাউনের চেনেন আপনারা? হ্যাঁ, দেখি নাই, নাম শুনছি, ফেরাউনের নাম শুনেছি। ফেরাউন কেমন ছিল? ফেরাউন এমন ছিল যে আল্লাহ আমি দুনিয়ায় চাই, আখিরাতে তুমি যা করো, এরকম ছিল না? যারা এরকম মনে করে দুনিয়ায় যা হোক, মানে দুনিয়ায় আমি চাই আখিরাতে যা হোক, এই চিন্তাটা ছিল ফেরাউনের। এই ফেরাউনি চিন্তা নিয়ে না দুনিয়ায় ভালো থাকবেন না আখিরাতে ভালো থাকতে পারবেন। দুনিয়ায় ভালো থাকতে চান? হ্যাঁ, দুনিয়ায় ভালো থাকতে চাই, থাকতে যদি কেউ চায় ফেরাউনের চিন্তা বাদ দিতে হবে যে দুনিয়ায় থাকি ভালো থাকি আখিরাতে যা হয় হবে, এরকম চিন্তা যে যে করবেন, মনে রাখবেন আপনার চিন্তা আর ফেরাউনের চিন্তা এক ছিল। আপনি আর ফেরাউনের মধ্যে কি পার্থক্য? এই জন্য সন্তানের ভালো চাইলে অবশ্যই অবশ্যই মাদ্রাসায় পড়াতে হবে, কোরআন শিক্ষা দিতে হবে, হাদিস শিক্ষা দিতে হবে, তাহলেই আপনি সফল, আপনার জীবন সফল, আপনার সন্তানটাও সফল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আশাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। যেই ছেলেটা কোরআন পড়বে, কোরআন হিফজ করবে, ওই হাফেজ সাহেবকে কিয়ামতের দিন এমন ক্ষমতা আল্লাহ তাআলা দিয়ে দেবেন, সে তার পরিবারস্থ এমন দশজন ব্যক্তিকে সুপারিশ করে আল্লাহ তাআলার কাছে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে, যাদের উপর জাহান্নাম ওয়াজিব ছিল। যাদের উপর জাহান্নাম ওয়াজিব তাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন। আপনার কোন ছেলেটা কোন মেয়েটা এরকম ক্ষমতা পাবে? যদি আপনার ছেলেটা যদি হাফেজ হয়, আলেম হয়, তাহলে আল্লাহ তাআলা আপনার ওই সন্তানকে এরকম ক্ষমতা দেবেন। আর যদি আপনার সন্তানটা ডাক্তার হয়, দুনিয়ায় ভালো থাকতে পারবেন, আখিরাতে এরকম ক্ষমতা পাবে না। আপনার ছেলেটা যদি ইঞ্জিনিয়ার হয়, দুনিয়ায় ভালো থাকতে পারেন, আখিরাতে এরকম ক্ষমতা সে পাবে না। দুনিয়ায় যত টাকা পয়সার মালিক হোক, আপনি এই টাকা পয়সার কারণে দুনিয়ায় ভালো থাকতে পারেন, আখিরাতে সে আল্লাহর কাছে দাঁড়িয়ে, আল্লাহর সামনে দাঁড়িয়ে আপনার জন্য সুপারিশ করতে পারবে না। আল্লাহ তাআলা বলেন, আল্লাহর কাছে এই সমস্ত সন্তানেরা আল্লাহ তাআলার কাছে বিচার দিবে, রব্বানা ইন্না আতা'না সাদাতানা কুবারাআনা ফাআদাল্লুনা সাবিলা। ওগো রব, আমাদের কি দোষ? আমাদের মা বাবা আমাদেরকে নামাজ শিখায় নাই, রোজা শিখায় নাই, কোরআন শিখায় নাই, হাদিস শিখায় নাই, তারা আমাদেরকে পথভ্রষ্ট করেছে। সুতরাং আমরা যে তোমার অবাধ্য হয়েছি এর জন্য শুধু আমরাই দায়ী না, আমাদের মা বাবাও দায়ী। এর বিচার তুমি করো। আল্লাহ তাআলার কাছে যদি বিচার দেওয়া হয়, আপনি সেই দিন কি জবাব দিবেন? জবাব দেওয়ার কোনো কোনো বাক্য আপনার আছে? থাকবে না। সুতরাং এই আসামি হয়ে যাইয়েন না, সন্তানদের দিক থেকে আসামি হইয়েন না। সন্তান থাকবে আপনার কল্যাণের জন্য, আপনার জন্য কেন বিচার দেবে? আপনার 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 উপর কেন বিচার আরোপ করবে আল্লাহ তাআলার কাছে? তো।